হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি শ্রী নরসিংহ চতুর্দশীর মাহাত্ম্য বলার চেষ্টা করছি। সবাই কৃপা আশীর্বাদ করবেন এবং ধৈর্য সহকারে শ্রবণ করবেন। শ্রী নরসিংহদেব ভগবান প্রহ্লাদ মহারাজকে কিভাবে কৃপা করেছিলেন এবং প্রহ্লাদ মহারাজ জিজ্ঞাসা করছেন, "এ প্রভু, আমি কোন সুকৃতির কারণে আপনার সঙ্গ পেলাম এবং আপনি পরম ভক্ত হলাম?" তারপর নরসিংহদেব ভগবান উত্তর দিল, কি উত্তর দিছে এবং প্রহ্লাদ মহারাজ পূর্বজন্মে কে ছিলেন? অজ্ঞাতসারে উপবাস ছিলেন এই নরসিংহ চতুর্দশীর দিন। তো তার কারণে আজকে নরসিংহদেব ভগবানের সাক্ষাৎ দর্শন পেল, কৃপা পেল। তো পুরা মাহাত্ম্যটা শ্রবণ করবেন এবং ব্রত পূর্ণ করবেন সবাই। শুধু ভক্তরা থাকবে তাই না, উপবাস যারা ভক্ত ন তারাও থাকার উচিত। কেন কি যখন মাহাত্ম্যটা শ্রবণ করবেন তখন আপনার যারা থাকে না তাদেরও থাকতে ইচ্ছা করবে। হরে কৃষ্ণ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌরকথাদামোদরায় নগরগ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্ত সর্বতোমুখম। জয় নরসিংহ ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যু নমাম্যহম। জয় নরসিংহ শ্রী নরসিংহ জয় জয় নরসিংহ প্রহ্লাদেশ জয় পদ্ম মুখ পদ্মবৃন্দ। হরে কৃষ্ণ। শ্রী নৃসিংহ চতুর্দশী ব্রত মাহাত্ম্য কি জয়। বৃহদ নারসিংহ পুরাণে ভগবান শ্রী নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বললেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টিকারণং মহাগুহ্যমিদং শ্রেষ্ঠং মানবৈব ভীরুভিঃ। প্রতি বছর আমার সন্তুষ্টির উদ্দেশ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ে ভীত মানুষ এ পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবে।
বৈশাখ মাসে শুক্লা চতুর্দশীতে শ্রী নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন। তাই এই তিথিতে ব্রত পালন পূর্বক তার পূজা ও উৎসব করতে হয়। শ্রী নৃসিংহদেব বললেন, আমার ব্রতদিন জেনেও যে ব্যক্তি লঙ্ঘন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন নরক যন্ত্রণা ভোগ করবে। যদিও আমার ভক্তরাই ব্রত করে থাকে, তবুও প্রত্যেকের এই ব্রতের অধিকার আছে। প্রহ্লাদ বললেন, এই ভগবান, এই নৃসিংহরূপ, এই সকল দেবগণের আরাধ্য প্রভু, আপনাকে আমার প্রণাম জানাই। আমি জিজ্ঞাসা করছি, প্রভু, তোমার প্রতি আমার ভক্তি কিরূপ উৎপন্ন হল, কিরূপে আমি তোমার প্রিয় ভক্ত হলাম? নৃসিংহদেব বললেন, এই বুদ্ধিমান, একান্ত মনে শোনো, প্রাচীন কল্পে তুমি ব্রাহ্মণ ছিলে, কিন্তু বেদ পাঠ করনি। তোমার নাম ছিল বসুদেব এবং তুমি ছিলে বেশ্যাসক্ত। তোমার কোনো সুকর্ম ছিল না, কেবল একটিমাত্র আমার ব্রত করেছিলে। সেই ব্রত প্রভাবে তোমার এরকম আমার প্রতি ভক্তি হয়েছে। প্রহ্লাদ বললেন, এ নৃসিংহ, এই অচ্যুত, এ প্রভু, আমি কার পুত্র হয়ে কি করতাম? বেশ্যাসক্ত অবস্থায় কিভাবে তোমার ব্রত করলাম, দয়া করে বলুন। শ্রী নৃসিংহদেব বললেন, পুরাকালে অবন্তিপুরে এক বেদাজ্ঞ ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল বসু শর্মা। ধর্মপরায়ণ ও বৈদিক ক্রিয়া অনুষ্ঠান তৎপর। তার ভার্যা জগৎ প্রসিদ্ধ সুশীলা পতিব্রতা সদাচারিণী। তাদের পাঁচ পুত্র ছিল। চারজন ছিল সদাচারী, বিদ্বান, পিতৃভক্ত, কিন্তু কনিষ্ঠ পুত্র ছিলেন অসদাচারী, সর্বদা বেশ্যাসক্ত, সুরাপায়ী। সে কনিষ্ঠ পুত্রটি ছিলে তুমি। নিত্য বেশ্যাগৃহে তুমি বসবাস করতে। এক বন মধ্যে তুমি সেই তোমার বান্ধবী বেড়াতে গিয়েছিলে। তোমার মনে করেছিলে দিনটা বেশ ভালোই কাটাবে, কিন্তু তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ের বিশেষ রকমের কলহ বেঁধে যায়। তোমাদের নিজেদের মধ্যে চরিত্র বিষয়ে কলহ বেঁধে যায়। তোমাদের মধ্যে মনোমালিন্যের কারণে মৌনভাবে তোমরা আলাদাভাবে একটি স্থানে এসে বসেছিলে। সেখানে তুমি অতি পুরানো ধ্বংসাবশেষ গৃহ নিদর্শন স্বরূপ কিছু ইট পাথর দেখেছিলে। সে নির্জন স্থানে আলাদাভাবে উপবেশন করে তোমরা দুইজন ক্রন্দন করেছিলে।
আপন আপনভাবে সারাদিন তোমার অনাহারী ছিলে, এমনকি জল পর্যন্ত পান করনি। সারা রাত তোমরা জাগ্রত ছিলে। এই প্রহ্লাদ মহারাজ অজ্ঞাতসারে এই ব্রত উপবাস ছিলেন, তার কারণে ওনার স্বীকৃতি হয়ে গেল। ক্লান্ত শরীরে দুঃখিত অন্তরে মনোমালিন্যভাবে তুমি সেখানে শুয়ে পড়ে প্রার্থনা করেছিলে, ভগবান, এ শ্রীহরি, এ জগতের কত লোক সুন্দর, আমার মা বাবা কত সুন্দর ধর্মপ্রাণ, আমার ভাইয়েরা কত সুন্দর, তারা নিষ্ঠাবান, চরিত্রবান, কিন্তু আমি অধপতিত। তখন যখন ধাক্কা গেছে, পরিবার থেকে ধাক্কা গেলে তো ভগবানকে স্মরণ করে। তখন প্রহ্লাদ মহারাজও পূর্বজন্মে যখন বউর থেকে ধাক্কা গেছে, তখন মা বাবা ধর্মপরায়ণ, ভাইয়ারা ধর্মপরায়ণ, ভগবানকে স্মরণ করতেছে। নিজে যে অধপতিত এটা মনে হচ্ছে, এটাই সাজা হয়ে গেল এবং পাপ ক্ষয় হয়ে গেল। আমি মহামন্দমতি না, আমি মহামন্দমতি, আমি চরিত্রহীন, পথের পাগলের চেয়ে অধম। এই ভগবান, ভালো লোকেরা তোমার শরণাগত, আমি মূর্খ, কারো শরণাগত নয়। আমি অতি নিঃসঙ্গ, আমি বড় অসহায় অবস্থায় তোমার কাছে প্রার্থনা করছি, ভগবান, আমাকে বিশুদ্ধ জীবন দান করো। এভাবে তুমি ক্রন্দন করেছিলে, কথা নরসিংহদেব ভগবান প্রহ্লাদ মহারাজকে বলতেছে। আর তোমার বান্ধবী সেও একান্ত মনে প্রার্থনা করেছিল, ভগবান, আমি সমাজের মধ্যে সবচেয়ে জঘন্য স্তরের জীব, সভ্য সমাজ থেকে আমি বিক্ষুব্ধ, বিচ্ছিন্ন। এই জগতে অনেক নিষ্ঠাবতী, সাধ্বী, সুন্দরী নারী রয়েছে, আর আমি মহাপাপী, পাপী, গণিকা বৃত্তি করে জীবন নষ্ট করেছি। প্রতিদিন কেবল পাপের বোঝাই বাড়িয়েছে। নরক যাতনা কতই না এই পোড়া কপালে অপেক্ষা করছে। ভদ্র সমাজে কেউ কোনো দিন আমাকে তাকাতেও চায় না। আমি জগতের কোনো পথ খুঁজে পাই না। এই পরম করুণাময় ভগবান, যদি তোমার অহৈতুকী কৃপা দৃষ্টি আমার প্রতি থাকে, তবে দয়া করে আমার এই জীবন পরিবর্তন করে দাও। এভাবে সে আকুল অন্তরে ক্রন্দন করতে লাগল। শ্রী নৃসিংহদেব বললেন, হে প্রহ্লাদ, সে স্থানটি ছিল আমার প্রাচীন মন্দির। সে দিনটি ছিল বৈশাখ মাসের শুক্লা চতুর্দশী, আমার আবির্ভাবের দিন। তোমরা উপবাসে ছিলে, রাত্রি জাগরণ করছিলে, জীবনের কল্যাণ প্রার্থনা করছিলে। অর্থাৎ অজ্ঞাতসারে তোমার আমার পরম মঙ্গলময় চতুর্দশী ব্রত পালন করেছিলে। সেই ব্রত প্রভাবে তুমি এই জন্মে আমার প্রিয় ভক্তরূপে জন্মগ্রহণ করেছ। আর সে বেশ্য স্বর্গলোকে অপ্সরা জীবন লাভ করে ত্রিভুবনে সুখচারিণী হয়েছে। এ প্রহ্লাদ, আমার ব্রতের প্রভাব শোনো। সৃষ্টির শক্তি লাভের উদ্দেশ্য ব্রহ্মা আমার এই চতুর্দশী ব্রত পালন করেছিলেন। ত্রিপুরাসুরকে বধের উদ্দেশ্যে মহাদেব এই ব্রত করেছিলেন। স্বর্গসুখ লাভের জন্য দেবতারা আগের জন্মে আমার ব্রত করেছিলেন। বেশ্যাও এই ব্রত প্রভাবে ত্রিলোক সুখচারিণী হয়েছে। যে সমস্ত মানুষ আমার এই ব্রত শ্রেষ্ঠ পালন করবে, শতকোটি কল্পে তাদের সংসারে পুনরাগমন নেই। আমার ব্রত প্রভাবে অপুত্র ভক্ত পুত্র লাভ করে, দরিদ্র ধনশালী হয়, তেজস্বকামী তেজ লাভ করে, রাজ্যকামী রাজ্য পায়, আয়ুষ্কামী দীর্ঘায়ু লাভ করে। স্ত্রী লোকেরা আমার এই চতুর্দশী ব্রত পালন করলে ভাগ্যবতী হয়। এই ব্রত সৎপুত্র পদ, অবৈধ ব্যকর পুত্র শোক বিনাশন, দিব্য সুখপদ। স্ত্রী পুরুষ যারা এই উভয় ব্রত পালন করে তাদের আমি সুখ ও ভক্তি মুক্তি ফল দান করি। এ প্রহ্লাদ, দুরাত্মাদের আমার ব্রত পালনের মতি হয় না, পাপকর্মে সর্বদা তাদের মতি। হরে কৃষ্ণ। এটা হইল যে শ্রী নৃসিংহ চতুর্দশীর ব্রতর মাহাত্ম্য। এবার বলি ব্রতের নিয়ম। ব্রতের নিয়ম হলো, শ্রী নরসিংহদেব বললেন, বৈশাখী শুক্লা চতুর্দশী ব্রত পালনকারীরা পাপচারীদের সঙ্গে কথা বলবে না, মিথ্যা আলাপ বর্জন করবে, স্ত্রী সম্ভাষণ বর্জন করবে, দ্যূত ক্রীড়া ত্যাগ করে আমার রূপ গুণ লীলার কথা স্মরণ করবে, দুপুরে পবিত্র জলে স্নান করবে, তারপর ঘরে এসে গোময় দিয়ে মণ্ডপ লেপন করে অষ্টদল পদ্ম রচনা করবে। সেই পদ্মের উপর রত্নযুক্ত তামার কলসি বসাতে হবে, তার উপর চাল ভর্তি একটি পাত্র রাখতে হবে, চালের উপর লক্ষ্মী সহ নৃসিংহদেবের স্থাপন করতে হবে।
কিংবা মণ্ডপের পবিত্র ফুল সাজিয়ে তার উপর পঞ্চামৃত লক্ষ্মী নরসিংহকে স্নান করিয়ে পূজা আরম্ভ করতে হবে। আগে প্রহ্লাদের পূজা, তারপর লক্ষ্মী নরসিংহদেবের পূজা। এই অভিষেক ও পুজো আরতি সন্ধ্যাকালে সম্পূর্ণ করতে হবে। নৃত্য, গীত, বাদ্য, হরিনাম সংকীর্তন, নৃসিংহস্তুতি, শ্রী নৃসিংহ লীলা পাঠ করতে পূর্বক রাত্রি জাগরণ এবং পরদিন সকালে স্নান সেরে যত্নসহ পুজো ও সকলের মঙ্গল প্রার্থনা করতে হয়। তারপর ব্রাহ্মণকে দক্ষিণা দান ও প্রসাদ সেবন করতে হয়। অপারগ লোকেরা কমপক্ষে সন্ধ্যার পর অনুকল্প প্রসাদ গ্রহণ করে থাকেন। রাত 10টা পর্যন্ত জেগে থাকেন। পরদিন মঙ্গল আরতিতে নৃসিংহস্তব করতে থাকেন। হরে কৃষ্ণ। এটা হলো যে ব্রতের নিয়ম। আগেরটা হলো যে নরসিংহদেব চতুর্দশী ব্রতর মাহাত্ম্য। হরে কৃষ্ণ। সবাই এই ব্রত পালন করার চেষ্টা করবেন এবং নরসিংহদেবের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ। সবাইকে প্রণাম। ভুল ত্রুটি মার্জনা করবেন।